পোষা পাখি বা প্রাণীদের মধ্যে সবচাইতে অন্যতম হলো কবুতর। ভিন্ন ভিন্ন মানুষের পছন্দ ভিন্ন রকম হয়ে থাকে, যার ফলে বিভিন্ন ধরনের কবুতরের জাত উন্নয়ন করা হয়েছে। সব কবুতর আবার সব অঞ্চলে পাওয়া যায় না। আজকের ভিডিওতে আমরা আমাদের অঞ্চলে পাওয়া যায় এরকম জনপ্রিয় দশটি কবুতরের জাত নিয়ে কথা বলবো। Pigeon লাভার নাজিম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিওটি দেখার পাশাপাশি আপনারা বিভিন্ন কবুতরের জাত ও এবং এর সৌন্দর্য উপভোগ করুন। এক নম্বরে রয়েছে লাহোরি বা সিরাজি। এটি একটি ফ্যান্সি জাতের কবুতর। এটি বিভিন্ন বর্ণের হয়ে থাকে, লাল, সিলভার, কালো, ব্লুবার, বার্লেস, আরও বিভিন্ন বর্ণের হয়ে থাকে। এই কবুতরের দাম আমাদের অঞ্চলে পনেরোশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে ময়ূরপঙ্খী বা লাক্ষা কবুতর। এটিও একটি ফ্যান্সি কবুতর। ফ্যান্সি কবুতরগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কবুতর হচ্ছে লাক্ষা কবুতর। এটি সকলের মনকে প্রশান্তি এবং আকর্ষণীয় করতে পারে। এই কবুতরের কবুতরের সৌন্দর্যের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এদের লেজ। এদের উল্টানো লেজ সকলের মনকে প্রশান্তি প্রদান করে। এই কবুতরের দাম বর্তমানে বাংলাদেশে পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত হতে পারে। আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে মুক্ষি কবুতর। এটিও একটি ফ্যান্সি জাতের কবুতর। এটি বিভিন্ন বর্ণের হয়ে থাকে, লাল, কালো, সাদা, সিলভার, বারলেস, ব্লু বার, অনেক রঙের হয়ে থাকে। একটি প্রাপ্তবয়স্ক মুক্ষি কবুতর এক হাজার থেকে দুই হাজার টাকায় সেল হয়। এটি এর এর মাথা সাদা বর্ণের হওয়ার জন্য এটি এটি অন্যতম একটি বৈশিষ্ট্য এবং এই কবুতরের ঘাড় স্প্রিং করে, যা সকলকে আকর্ষণীয় করে। আমাদের লিস্টে চার নম্বর রয়েছে শাটিন জাতের কবুতর। ফ্যান্সি কবুতরের মধ্যে একটি উল্লেখযোগ্য জাত হচ্ছে শাটিন কবুতর। এটি এর সৌন্দর্যের জন্য অনেক প্রচলিত। এই কবুতরের মাথায় খোপা এবং পায়ে মোজা রয়েছে। এই কবুতর বিভিন্ন বর্ণের হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশে এক জোড়া শাটিন কবুতরের দাম এক হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে হতে পারে। লিস্টের পাঁচ নম্বরে রয়েছে জ্যাকোবিন কবুতর। জ্যাকোবিন একটি ফ্যান্সি জাতের কবুতর এবং একটি অনেক সুন্দর একটি কবুতর। এই কবুতর এর মাথার বৈশিষ্ট্য এর জন্য বিখ্যাত। এই কবুতরের মাথার ফোড়াগুলো উল্টো দিকে ঝোলানো এবং এটা কিছুটা দেখতে সিংহের মতো লাগে। এই কবুতরের বর্তমান বাজার মূল্য বাংলাদেশে দুই হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত হতে পারে। এরপর ছয় নম্বরে রয়েছে বিউটি হোমা কবুতর। বিউটি হোমা কবুতর একটি ফ্যান্সি জাতের কবুতর এবং একটি অন্যান্য ফ্যান্সি কবুতরের চাইতে আলাদা। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর ঠোঁট। বিউটি হোমা কবুতর অন্যান্য কবুতরের তুলনায় সাইজে একটু বড় হয়ে থাকে এবং এর ঘাড় এবং বডির থেকে অনেকটা উঁচুতে অবস্থান করে। এই কবুতরের বর্তমান বাজার মূল্য দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ।
এরপর সাত নম্বরে রয়েছে পটার কবুতর। এই কবুতরের গলা অনেকটা বলের মতো ফোলানো থাকে বলে একে অনেকে বল কবুতর বলে থাকে। এই কবুতর অত্যন্ত সুন্দর এবং একটি ফ্যান্সি জাতের কবুতর। এই কবুতরের বর্তমান বাজার মূল্য বাংলাদেশে দুই হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত হতে পারে, তবে কোয়ালিটি তারতম্য অনুযায়ী দাম কম বা বেশিও হতে পারে। এরপর আট নম্বর লিস্টে রয়েছে রেসার কবুতর। রেসার কবুতর পরিচিত তার বাসায় ফেরার রেকর্ডের উপর নির্ভর করে। রেসার কবুতর বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে এরা বেশিরভাগই ব্লু বার হয়ে থাকে। রেসার কবুতরের বর্তমান দাম এর কোয়ালিটির উপর নির্ভর করে, তবে আনুমানিক হাটে বাজারে হাজার টাকাতেও রেসার ক্রয় করা সম্ভব। এরপর আমাদের লিস্টের নয় নম্বরে রয়েছে লোটন কবুতর। লোটন একটি ফ্যান্সি জাতের কবুতর এবং এটি একটি রোলার কবুতর। এই কবুতর মাটিতে রোল করে এবং এটি একটি ফ্যান্সি জাতের কবুতর। এই কবুতরের বর্তমান বাজার মূল্য দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এরপর আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে কিং কবুতর। এই কবুতরটা দেখতে অনেকটা মুরগির মতোই এবং এরা উঠতেও পারে না। এরা মুরগির মতোই মাটিতে চলাফেরা করে এবং এটা মেইনলি খাঁচায় পালার জন্য এই কবুতরটি উদ্ভব করা হয়েছে। বর্তমানে একজোড়া কিং কবুতরের দাম নির্ভর করে এর কোয়ালিটির উপর এবং এর বডি মার্কিংয়ের উপরে। আনুমানিক একজোড়া কবুতরের এর দাম দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে বা এর বেশিও হতে পারে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা যদি কোনো উপকারিত হতে থাকে হতে হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।